আসসালামু আলাইকুম, B D Rail Enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা যমুনা রেল সেতুর সর্বশেষ আপডেট প্রদান করব, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে থেকে যমুনা রেল সেতুর একটি রেলপথ খুলে দেওয়া হয়েছে, যার ফলে আজকে থেকেই যমুনা বহুমুখী সেতু দিয়ে আর ট্রেন চলাচল করছে না। আজ বারোই ফেব্রুয়ারি থেকে আঠারোই মার্চ পর্যন্ত সিঙ্গেল ডুয়েল গেজ রেলপথের মাধ্যমে সেতু পারাপার হবে উত্তরবঙ্গের ট্রেনগুলো। আর আজকে প্রথমবারের মতো যাত্রীবাহী ট্রেন পারাপারে খাতায় নাম লিখালো রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সিল্কসিটি এক্সপ্রেস। উক্ত ট্রেনটি সায়দাবাদ রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যমুনা রেল সেতু অতিক্রম করে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন প্রবেশের মাধ্যমে দীর্ঘ বাইশ বছরের ইতি টানল যমুনা বহুমুখী সেতুতে যানবাহনের পাশাপাশি ট্রেন চলাচল। সেই দৃশ্যটি আজকের পর থেকে আর দেখা যাবে না। সবচেয়ে মজার বিষয় হলো যে আজকে যে সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে প্রথমবারের মতো যাত্রীবাহী ট্রেন যমুনা রেল সেতুতে উঠল, ঠিক বাইশ বছর আগে দুই হাজার তিন সালে চোদ্দ আগস্ট এই ঢাকাগামী সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনের মাধ্যমেই যমুনা বহুমুখী সেতুটি উদ্বোধন করা হয়েছিল। উক্ত ট্রেনটি ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে প্রবেশের পর ঢাকা থেকে ছেড়ে আসা লালমনিরহাটগামী আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি প্রথমবারের মতো মিটার গেজ ট্রেন হিসাবে যমুনা রেল সেতুতে অতিক্রম করে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে ছেড়ে আসা লালমনিরহাটগামী আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি এখন যমুনা রেল সেতুর দিকে এগিয়ে যাচ্ছে। উক্ত ট্রেনটি কিছু সময়ের মধ্যেই যমুনা রেল সেতু অতিক্রম করবে। তো যমুনা সেতুর দুই পারে সায়দাবাদ রেলওয়ে স্টেশন কিংবা ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, উক্ত দুইটি রেলওয়ে স্টেশনের থেকে ছেড়ে যাওয়া দুইটি ট্রেনের আপডেট আপনাদের মাঝে আমি এখন শেয়ার করলাম। আবারও আপনাদেরকে বলতে চাই যে বর্তমানে যে সিঙ্গেল রেলপথ দিয়ে যমুনা রেল সেতু অতিক্রম করছে ট্রেনটি, সেইটি দিয়েই আপাতত যাত্রীবাহী কিংবা মালবাহী ট্রেন পরিচালনা করা হবে। উক্ত সেতুটি পুরোপুরিভাবে খুলে দেওয়া হবে আসছে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সালে। আপাতত ট্রেনগুলো যমুনা রেল সেতু ট্রায়াল হিসেবে পরিচালনা করা হবে। আঠারো ফেব্রুয়ারির পর থেকে ডাবল লাইনেই ট্রেন চলাচল করবে। এতে করে দীর্ঘদিনের যে ভোগান্তি, সেই ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে উত্তরবঙ্গবাসীর। তাহলে চলুন ছোট্ট করে কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। সময়টা ছিল দুই হাজার তিন সালের চোদ্দই আগস্ট। রাজশাহী থেকে ছেড়ে আসা জয়দেবপুরগামী সিল্কসিটি এক্সপ্রেস ট্রেনটি প্রথমবারের মতো যাত্রা করে গাজীপুরের জয়দেবপুর জংশন পর্যন্ত আসে, কিন্তু তারপরেও ট্রেনটি ঢাকায় আসার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ সেই যমুনা বহুমুখী সেতুর হাত ধরেই পূর্বাঞ্চলে ব্রডগেজ ট্রেনের আনাগোনা বা ডুয়েল গেজ রেলপথের প্রচলন হয়েছিল। শুরুতে উক্ত ট্রেনটি জয়দেবপুর পর্যন্ত চলাচল করলেও পরবর্তীতে দুই হাজার আট সালের পনেরোই সেপ্টেম্বর এই সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে যমুনা বহুমুখী সেতু অতিক্রম করে প্রথমবারের মতো ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত চলাচল শুরু করে। তারপরেও উক্ত ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতে পারেনি, কারণ ঢাকা ক্যান্টনমেন্টের পরে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত ডুয়েল গেজ রেলপথ নির্মাণাধীন ছিল। সর্বশেষ অপেক্ষার অবসান ঘটিয়ে দুই হাজার নয় সালের চোদ্দ এপ্রিল বাংলা তারিখ পহেলা বৈশাখে রাজশাহী থেকে পাঁচশো উনত্রিশ যাত্রী নিয়ে দুপুর দেড়টার দিকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করে এক অনন্য ইতিহাসের সৃষ্টি করে এই আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস। সর্বশেষ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে এই সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনের মাধ্যমেই যমুনা রেল সেতুতে প্রথমবারের মতো কোনো যাত্রীবাহী ট্রেন প্রবেশের মাধ্যমে আরেকটি নতুন ইতিহাস সৃষ্টি করল এই আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস। চার দশমিক আট কিলোমিটারের দীর্ঘ এই নতুন ডাবল ডুয়েল গেজ রেল সেতুর উদ্বোধন হতে যাচ্ছে আঠারোই মার্চ। সম্মানিত দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক যমুনা রেল সেতুর কিছু বিস্তারিত খুঁটিনাটি। যমুনা বহুমুখী সেতুতে সিঙ্গেল ডুয়েল গেজ রেলপথ থাকার কারণে এবং উক্ত সেতুর রেলপথ অংশে ত্রুটি থাকার কারণে সেই রেলপথ দিয়ে একটিমাত্র ট্রেন চলাচল করতো, তাও ধীর গতিতে। এতে অন্য ট্রেনগুলো ঘন্টার পর ঘন্টা সেতুর দুই পারের কোনো রেল স্টেশনে যাত্রাবিরতি দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো অন্য ট্রেন আসা পর্যন্ত। তো সেইটি অবসান ঘটাতেই দীর্ঘ চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের ডাবল ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করে, যার প্রকল্পটির প্রথম নির্মাণ ব্যয় ছিল নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি সাত লাখ টাকা। পরে তার ব্যয় গিয়ে দাঁড়ায় ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকায়। তার মধ্যে সাতাইশ দশমিক ছয় শূন্য শতাংশ অর্থায়ন এসেছে দেশীয় উৎস থেকে এবং বাহাত্তর দশমিক চার শূন্য শতাংশ ঋণ দিয়েছে জাপানের ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি কিংবা জাইকা। তাছাড়াও দেশের বৃহত্তম রেল সেতু নির্মাণের কাজ বাস্তবায়ন করছে জাপানি কোম্পানি ওটিজি এবং আইএইচআই। রেলওয়ের তথ্য অনুযায়ী যমুনা সেতুর সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকে রয়েছে সাত দশমিক ছয় ছয় সাত কিলোমিটার রেলওয়ের অ্যাপ্রোচ এমব্যাঙ্কমেন্ট এবং লুপ সাইডিং সহ তিরিশ দশমিক সাত তিন কিলোমিটার রেললাইন নির্মাণ করা হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের এই প্রথম সর্বোচ্চ গতির রেলপাত ব্যবহার করা হয়েছে এই রেলপথে, যার ওজন হচ্ছে একশো বত্রিশ পাউন্ড। যমুনা রেল সেতুতে ট্রাক বসানো সম্পন্ন হলে কয়েকটি ধাপে ট্রায়াল রান করা হয়। শুরুতে ট্রলির মাধ্যমে ট্রায়াল রান সম্পন্ন করা হয়, তারপর ব্রডগেজ ট্রেনের মাধ্যমে প্রথম ধাপে ট্রায়াল রান করা হয়। আর প্রথম ধাপে যে ট্রায়াল রান সম্পন্ন করা হয়েছিল সেখানে ডাব্লিউ ডিএম থ্রি ডি লোকোমোটিভের মাধ্যমে ট্রায়াল রান সম্পন্ন করা হয়েছিল। তার পেছনে কোচগুলো ছিল চাইনিজ যে লাগেজ ভ্যান কোচগুলো রয়েছে সেইগুলো। তারপরে ট্রেনের একশো বিশ কিলোমিটার গতি সম্পন্ন ট্রায়াল রান করা হয়েছিল, যেইটি করা হয়েছিল ডাব্লিউ ডিএম থ্রি ডি লোকোমোটিভের মাধ্যমেই। আর যাত্রীবাহী কোচ হিসাবে ছিল ভারতীয় এলএইচবি কোচ, সেইটির মাধ্যমে ডাবল র্যাকে চারটি ইঞ্জিন নিয়ে ষাট থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত ট্রায়াল রান সম্পন্ন করা হয়। শুধু তাই নয়, ব্রডগেজ ট্রেনে একশো বিশ কিলোমিটার গতিতে ট্রায়াল রান সম্পন্ন করার পর মিটার গেজ ট্রেনের মাধ্যমেও উক্ত সেকশনে ট্রায়াল রান সম্পন্ন করা হয়েছিল, যেখানে তিরিশ সিরিজের লোকোমোটিভের মাধ্যমে তার পেছনে যাত্রীবাহী কোচ হিসাবে ছিল কোরিয়া থেকে আমদানি করা কোরিয়ান কোচ, সেইটি সম্মিলিতভাবে ডাবল র্যাকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত ট্রায়াল রান সম্পন্ন করা হয়েছে। এই তিন ধাপে গতির ট্রায়াল সম্পন্ন করার পর সর্বশেষ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে চূড়ান্ত ট্রায়াল করা হচ্ছে, যা করা হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। পরবর্তীতে উক্ত ব্রিজে ডাবল ডুয়েল গেজ রেলপথ চালু করে দেওয়া হবে এবং তারই মাধ্যমে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে বাংলাদেশ রেলওয়ের। এতে করে উত্তরবঙ্গবাসীর ঢাকা যাতায়াতে আরও সময় কমে যাবে। এতে করে বিভিন্ন ট্রেনের যে নির্ধারিত সময় ছিল সেই নির্ধারিত সময়গুলো আরও কমে আসবে। এতে ঘন্টার পর ঘন্টা ট্রেনে যমুনা সেতু পাড়ি অপেক্ষা না করে নির্বিঘ্নেই ট্রেন পারাপার হতে পারবে। এখানে সর্বশেষ আরেকটি কথা না বললেই নয়, উক্ত রেল সেতুটির সম্পূর্ণ সুবিধা পেতে হলে অবশ্যই অবশ্যই জয়দেবপুর জংশন থেকে ঈশ্বরদী বাইপাস পর্যন্ত ডাবল ডুয়েল গেজ রেলপথের কোনো বিকল্প নেই, অবশ্যই সেটি করতেই হবে। আশা করি রেল কর্তৃপক্ষ Joydebpur junction to Ishwardi bypass পর্যন্ত নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করে উত্তরবঙ্গবাসীর যেই ট্রেনের দুর্ভোগ সেটিকে কমিয়ে নিয়ে আসবে। তো এই ছিল আজকের যমুনা রেল সেতুর একটি আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সকলের প্রতি ধন্যবাদ জানাতে চাই যারা যারা এত সুন্দর ভিডিওগুলো ধারণ করেছেন আর এই সকল ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করা। আপনারা যদি উক্ত সেকশনের ভ্রমণ ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।